যুক্তরাজ্যের বার্মিংহামের তালিমুল কোরআন মাদ্রাসার প্রিন্সিপাল, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মৌলানা মোহাম্মদ মাহবুবউদ্দিনের ঐকান্তিক প্রচেষ্টায় বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের নালবহর নয়াপাড়া গ্রামে একই প্রাঙ্গণে নির্মিত হয়েছে মোহাম্মদিয়া জামে মসজিদ, হাফিজি মাদ্রাসা ও এতিমখানা নামে তিনটি ধর্মীয় প্রতিষ্ঠান। ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে গত শুক্রবার জুমার নামাজ আদায়ের মধ্য দিয়ে এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়। স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লি, আলেম ওলামা ও গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে উদ্বোধনী জুমার নামাজে ইমামতি করেন মসজিদের ইমাম ও খতিব মৌলানা বিলাল উদ্দিন। নামাজ শেষে দেশের শান্তি, কল্যাণ ও মুসলিম উম্মার ঐক্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
إيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم.
নামাজের আগে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন মোহাম্মদিয়া জামে মসজিদ, হাফিজি মাদ্রাসা ও এতিমখানার প্রতিষ্ঠাতা বার্মিংহামের তালিমুল কোরআন মাদ্রাসার প্রিন্সিপাল মৌলানা মাহবুবউদ্দিন।
আজতনে বিশ ত্রিশ বছর আগে এই এরিয়াটা কিতা আছে? এই এরিয়াটা মূলত এই খাল খাল যে গেছে ওবায়দি খালের নাম আছিল জমাদারের গাং বা জমাদারের খাল। পরবর্তীতে আল্লাহ তাবারক তাআলার বিশেষ মেহরবানিতে এই এরিয়াটা উর্বর হয়ে গেছে, জমিন মাটিতে ভর্তি হয়ে গেছে, খাল আর নাই। এই এরিয়াগুলা বসতি হওয়ার পরে বিশেষ করে এই সাইডে যারা আছেন ম্যাক্সিমাম মুসলমান এবং গরিব ছিন্নমূল বিভিন্ন এরিয়াতে মানুষগুলো আইছেন। তারা বসবাস আরম্ভ করার সাথে সাথে তারার জন্য এবাদতের জায়গার প্রয়োজন, তারার জন্য সেজদার জায়গার প্রয়োজন। আমি এবং আমার বোন, বড় বোন, আমরা দুইজনে মিলিয়া দীর্ঘদিন ধরে তুকাইয়ার মসজিদ জমিন লইয়া মাটি লইয়া আমরা মসজিদ করতাম। এই সুযোগটা এই এরিয়ার মানুষ আমরা মেহরবানি করে দান করছেন। তারা আমরা ওখান থেকে প্রস্তাব করছেন যে আপনারা যদি চাইন আমরা এরিয়াত নতুন এরিয়া বসতি হয়েছে, কিন্তু কোনো নামাজের জায়গা নাই, কোনো অবস্থা নাই, আপনারা যদি চাইন আমরা এরিয়াতে একটা ঘর তৈরি করবা। তাদের এই কথাটা পাওয়ার সাথে সাথে আমি লুফে নিছি এবং আমার চাচার ঘর ভাই মাস্টার বুরহানুদ্দিন সাহেবের মাধ্যমে প্রথমে আমরা প্রায় আধকিয়া তিন পাওয়া জায়গায় ন লইছি। টু থাউজেন্ড টু থ্রি তনে এটার কাজ আরম্ভ হয়েছে। এই পর্যন্ত টু থাউজেন্ড ফাইভের রমজান মাসের আগে আগে একটা শেষ হয়ে গেছে, প্রায় ষাট তনে পঁয়ষট্টি লাখ টাকা লাগছে। প্রথম বছর আমরা দারুল কেরাত শুরু করছি, দারুল কেরাত খুব ভালো করে হয়েছে। শাওয়ালর দ্বিতীয় বা তৃতীয় জুম্মার সময় আমি তো আফর হালত তারা আমারে কইছে না আমরা মসজিদ হাফিজি মাসা অদ্ভুত উদ্বোধন করে লাইছে। আমার বড় ভাই লোকে আসলা তো আবার রাতত দুই ভাই দোয়া করছি যে আল্লাহ তাআলা এইটারে কাল কিয়ামতের দিন আমরা নাজাতের জরিয়া হিসেবে কবুল করো, আর এইটারে আল্লাহ তাবারক তাআলা কবুল করো। আর এইটা তৈরি করতে গিয়ে কোনো ধরনের তকব্বুরি মনের মধ্যে যদি আল্লাহ তুমি এটা মিসমার করে দাও, এটারে জ্বালাই দাও, ধ্বংস করে দাও, লিও জিল্লা মনের মধ্যে পয়দা করে দাও।
এই দোয়া করছি আর ইচ্ছা আছিল আইয়া দেখতাম অবস্থাটা কিটা। তো আজকে আপনি তোর সবের লগে আমার দেখার সুযোগ হয়েছে, বয়ার সুযোগ হয়েছে, আপনারা সবে মিলিয়া সহযোগিতা করবা, এইটা যেন পূর্ণাঙ্গ একটা মাদ্রাসা, বড় একটা মাদ্রাসা, বড় একটা মসজিদ হয়।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন মসজিদ ও মাদ্রাসার প্রতিষ্ঠাতা পৃষ্ঠপোষক ও বিয়ানীবাজার উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সাবেক সভাপতি অবসরপ্রাপ্ত শিক্ষক বুরহানুদ্দিন সুফি, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিক হাকিম নাজিমুদ্দিন, কাজী জাকারিয়া খান, মৌলানা মুজিবুর রহমান ও মৌলানা এখলাসুর রহমান।
পয়লা ওখানো জায়গা লইছে মসজিদর, এর বাদে দাবি আইল যেন আমরা মাটি দিবার জায়গা নাই, দুটা মারা গেলে ও আমরা কবরস্থানের লাগে লইছি। টোটাল মনে হয় প্রায় উনিশ বিশ একর জায়গা আছে ওখানে। তো যারা দান করছেন মধ্যে সবচেয়ে বড় দাতা বা যারা আর্থিকভাবে সহযোগিতা বেশি করছেন আপনার মহবুদ্দিন এবং তার বোন ফাতিমা বেগম। ফাতিমা বেগম স্বামী নাই, আল্লাহ জান্নাত নসিব করুক। আমি তার অ্যাকাউন্টে দশ লক্ষ টাকা একসাথে দিয়েছে। আর বিশেষ করে আরো অনেক মানুষ দিচ্ছে। আর আমার একটা দায়িত্ব দেওয়া হয়েছিল এগুলো করার লাগিয়ে। তো মানুষ হিসাবে তো ভুল হইব, যে কাজ বেশি করে তারও ভুল হয়, যে বেশি মাতে তারও ভুল হয়। আমার স্বাভাবিক সেটা হইব। তো পয়লা হইল যে আপনারা যে সার্বিক সহযোগিতা না হইলে আমরা এগুলো করা সম্ভব আছে না। আল্লাহ রহমত দিচ্ছেন, আপনারা সবাই সহযোগিতা করছেন, আপনারা কৃতজ্ঞতা জানাই। আর এটা আমারও নাই, করছেন খাস আল্লাহর কাম, আল্লাহর মসজিদ নির্মাণ করছেন। এরপরে চিন্তা করে হইল যে কেন কিছু ছাত্র আনা যায়, হিফজ বিভাগ খোলা যায়, তখন ওটা আল্লাহ দিলে আর ভাই সাড়া দিছে। এরপরে আমরা দারুল কেরাত গত বছর ইনশাল্লাহ হয়েছে প্রায় তেষট্টিটা বাচ্চায় দারুল কেরাত নিয়ে করছেন। আর বর্তমানে মাদ্রাসাতে আমরা প্রায় সতেরোটা হিফজ বিভাগের ছাত্র আছে, আলহামদুলিল্লাহ।
এখান থেকে যে দুনিয়ার কোনো স্বার্থ ব্যবসা, অনেকে প্রতিষ্ঠানগুলা করে, আমি শহরও থাকি, আমি এক প্রতিষ্ঠানের শিক্ষক, অনেক প্রতিষ্ঠান উপশহরও গড়িয়া উঠছে ব্যবসায়ী, উদ্দেশ্য হইল ব্যবসা, পাঁচ হাজার দশ হাজার টাকা বেতন নেওয়া এবং ছাত্রদের কাছে শিক্ষক বেতন দেওয়া আর একটা ব্যবসা করা। এখানেও মাহবুবুর রহমান সাহেব যেটা করছে, উদ্দেশ্য কিন্তু কোনো ব্যবসা নাই। এক ব্যবসা হইব, এই ব্যবসা হইব তিজারাতান লান তাবুর, এমন এক ব্যবসা তাই করছে যার কোনো লস নাই। দুনিয়ার সব ব্যবসা কিটা আছে, লাভ আছে লস আছে, কিন্তু এই ব্যবসার মাঝে কোনো লস নাই। এটা একেবারে ইনটেক ব্যবসার পুঁজিও মারা যাইত না, খালি দিন দিন লাভ হইতে থাকে। একে দুনা তিন গুণা সাত গুণা সাতশো গুণ পর্যন্ত, সাবা সানাবিলা সাতশো গুণ পর্যন্ত আল্লাহ চাইলে এর চেয়ে বেশি দিবা। যে জিনিসটা আপনারা এখানে শুরু হয়েছে, আমি তো কইম যে মাথিউরা ইউনিয়নের মাঝে বা এই এলাকার মাঝে একটা একটা ইউনিক প্রতিষ্ঠান হওয়া যায়। আপনারা যারা লোকাল আছেন এরা চালাইতে একটু কষ্ট হইব, বালা খামো কিন্তু কষ্ট হয় বেশি। এই কষ্টটা আপনারা স্বীকার করতে হইব। সবর লগে মিলিয়া জুলিয়া আপনারা সবটা আমরা সব।
আল্লাহ পাকের লক্ষ কোটি শুক্রিয়া যে আমরা নালবহরের নয়াপাড়া এরকম অজপাড়া গায়ে এত বড় একটা মসজিদ এবং একটা হাফিজিয়া মাদ্রাসা আল্লাহর কিছু মকবুল বান্দা হলে চেষ্টা সাধনা করে কেন প্রতিষ্ঠা করছে। আল্লাহর শুক্রিয়া আদায় করিয়া আর জানতানোর মেহনতে এখানে একটা মাদ্রাসা এবং মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, টানটানোর শুক্রিয়া আদায় করিয়া আর টানটান লাগে দোয়া করিয়ার আল্লাহ পাক রব্বুল আলামিনে টানটানোর এই চেষ্টা সাধনারে কবুল আর মঞ্জুর ফরমাইতা।
অনেক মানুষ খেলাধুলা বিভিন্ন ধরনের অনুষ্ঠানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করে, কিন্তু সে সামাজিকভাবে এই পৃথিবীর মধ্যে কিছু বাহবা পেয়ে তারপরে সে চলে যায়, কিন্তু তার ব্যাপারে কোনো স্থায়িত্বতা এই পৃথিবীর মধ্যে থাকে না। যারা মসজিদ মাদ্রাসা করে প্রতিষ্ঠান করে আল্লাহর দিনকে এই জমিনে বাস্তবায়িত করার জন্য যাদের উদ্দেশ্য, তারাই এই ধরনের কাজ করেন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এক রাহবর, আমাদের এক বড় ভাই জনাব মাওলানা মাহবুবুর রহমান সাহেবের মধ্যে এই জিনিসটা উদয় হওয়ার জন্য তিনি মাস্টার বুরহানুদ্দিন স্যার সহ আরও গ্রামের অনেককে নিয়ে তিনি যে এই প্রতিষ্ঠান, এই মসজিদকে প্রতিষ্ঠা করেছেন, আমরা সেই জন্য আমাদের হাউজের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তাই যাহারা এই মসজিদের, এই মাদ্রাসার দায়িত্ব নিয়েছেন, খুলুসিয়তভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে সব ধরনের দ্বিধাদ্বন্দ্ব ভুলে আপনারা আল্লাহর এই নিজ হস্তে আল্লাহর ওয়াস্তে কাজ করবেন, দেখবেন হাঁটি হাঁটি পা পা করে এই মসজিদ, এই মাদ্রাসা একদিন সিলেট জেলার মধ্যে সুনাম অর্জন করবে।
আপনারা যারা এসেছেন এই মসজিদের সহযোগিতায়, আপনারা মাহবুব ভাই এই মসজিদ পরিচালনা করছেন বিদেশ থেকে, দেশে তাকিয়ে আমরা এই মসজিদের সহযোগিতা করব এবং এই মসজিদের সাথে সবসময় সহযোগিতা করব। মসজিদে হিফজখানা শুরু হয়েছে মনে হয়, এই হিফজখানায় আমরা ছাত্র ভর্তি হতে দেব।
আর আমরা সবাই খেয়াল রাখব।
হায়বাতনগর এ ইউ কামিল মাদ্রাসা প্রভাষক ও অত্র প্রতিষ্ঠানের কোষাধ্যক্ষ মোহাম্মদ নুরুল ইসলামের সঞ্চালনায় সভায় প্রধান আলোচক ছিলেন মাথিউরা ইউনিয়নের জান্নাতুল উম্মাহ মহিলা আলিম মাদ্রাসার শিক্ষক মৌলানা আলী হোসেন।
আজকে একসাথে এই এলাকার মানুষের জন্য দুইটা খুশি। একটা হলো সাপ্তাহিক ঈদের দিন, জুমার দিন, আরেকটা হলো যে আজকে মসজিদের উদ্বোধন হচ্ছে, মাদ্রাসার উদ্বোধন হচ্ছে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাম বানা বাইতান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, মাম বানা মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যারা মসজিদ বানায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে ঘর বানাবেন। সুবহানাল্লাহি বিহামদি। মাহবুব ভাই যে কাজটা করলেন, তার আত্মীয় স্বজন মিলে আপনারা যারা সহযোগিতা করলেন এই মসজিদ বানাবার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে উত্তম জাযা দান করুন। সকলে বলে আমিন। আমরা যারা সহযোগিতা করলাম, মসজিদে এসে তাকে উৎসাহ দিলাম, নামাজ পড়ব, এখানে দায়িত্ব পালন করব, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে আমাদেরকেও জান্নাতে ঘরের ঘরে জান্নাতি ঘরের মধ্যে রাখুন। সকলে বলি আমিন।
উদ্বোধনী আয়োজনে স্থানীয় যুব সমাজ ও প্রবাসীবৃন্দের ভূমিকা ছিল বিশেষভাবে প্রশংসনীয়। অনেকেই আশা প্রকাশ করেন এই ধর্মীয় প্রতিষ্ঠানটি এলাকার নৈতিক ও ধর্মীয় শিক্ষায় ইতিবাচক প্রভাব ফেলবে। এদিকে গত বুধবার সকাল এগারোটায় মোহাম্মদিয়া হাফিজি মাদ্রাসার ছাত্রদের জন্য ছাত্রাবাস নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী দানবীর ও যুক্তরাজ্য প্রবাসী আলহাজ এখলাস উদ্দিন। এ সময় মসজিদ ও মাদ্রাসা পরিচালনায় নিয়োজিত উপদেষ্টা ও কার্যকরী কমিটির দায়িত্বশীলবৃন্দ উপস্থিত ছিলেন। মোহাম্মদিয়া জামে মসজিদ, হাফিজি মাদ্রাসা ও এতিমখানার এই সম্মিলিত উদ্যোগটি এলাকার শিশু কিশোরদের দ্বীনি শিক্ষা অর্জন ও অসহায় এতিম শিশুদের আশ্রয় প্রশ্রয়ের সুযোগ করে দেবে বলে মনে করেন স্থানীয়রা। মোহাম্মদিয়া জামে মসজিদ, হাফিজি মাদ্রাসা ও এতিমখানার এই সম্মিলিত উদ্যোগটি এলাকার শিশু কিশোরদের দ্বীনি শিক্ষা অর্জন ও অসহায় এতিম শিশুদের আশ্রয় প্রশ্রয়ের সুযোগ করে দেবে বলে মনে করছেন স্থানীয়রা। ভবিষ্যতে এর পরিসর আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। Shahidul Islam Saju, desk report, the Local Times.